নমস্কার, আমি স্বপন, ইবিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবাংলার রাজনীতির উত্তাপ ক্রমশ বাড়ছে। একদিকে অভিষেক ব্যানার্জি তিনি দেশ ছেড়েছেন, সেই নিয়ে রাজনৈতিক মহলে বিরোধী রাজনৈতিক দলগুলো এ নিয়ে প্রশ্ন তুলছেন, কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন। শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলছেন যে এত বিদেশ যাত্রা, বছরে চারবার পাঁচবার করে বিদেশ যাত্রা, 2011 সালে কখনো দেখেছেন কি মমতা ব্যানার্জির পরিবারের কেউ কাউকে কখনো বিদেশে যেতে, বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করতে দেখেছেন কি কখনো? এই প্রশ্ন যখন তুলছেন, তখন আরেকদিকে দেখা গেল আরেকটা বিতর্কিত অধ্যায় পশ্চিমবাংলার রাজনীতিতেও শুরু হলো, প্রশাসনের ক্ষেত্রেও। রাজ্য পুলিশের ডিজি করে আনলেন এমন একজন ব্যক্তিকে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, রাজীব কুমার, যাকে টেন্টেড অফিসার বলছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার কথাও তিনি গতকাল ঘোষণা করেছেন। আপনাদের সকলে মনে থাকবে যে এই রাজীব কুমার যখন বিধাননগরের পুলিশ কমিশনারেট ছিলেন, তখন সারদা মামলাতে কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিলেন। কুণাল ঘোষ তখন রোজ বলতেন যে এই সারদার মূল বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আমাকে সামনাসামনি বসিয়ে তদন্ত করা হোক, মমতা ব্যানার্জিকে মুখোমুখি বসিয়ে প্রশ্ন করা হোক, বোঝা যাবে কারা এই সারদার মূল টাকাটা কারা সরিয়েছে। অর্থাৎ সারদার গরিব মানুষের বিপুল পরিমাণ টাকা লুট হয়েছে, কয়েক হাজার কোটি টাকা লুট হয়েছে। সেই সমস্ত তথ্য প্রমাণ যিনি ধ্বংস করার কারিগর, যার বিরুদ্ধেই অভিযোগ আছে, তিনি হচ্ছেন এই রাজীব কুমার, যিনি গরিব মানুষের লুঠের টাকা, যারা প্রশাসনের পুলিশের কাছে যায় মানুষ, তার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয় সেই অন্যায়ের বিচার পাবে বলে, অন্যায় যারা করবে তাদেরকে ধরে নিয়ে গিয়ে কোর্টে নিয়ে যাবে, কোর্টে নিয়ে গিয়ে বিচার হবে তাদের। এখানে পুলিশের ভূমিকা দেখা গেল ভক্ষকের ভূমিকায়। পুলিশ যারা অপরাধী তাদেরকে বাঁচানোর জন্য সমস্ত তথ্য প্রমাণকে ধ্বংস করেছে বলে অভিযোগ। অর্থাৎ গরিব মানুষের টাকা যারা লুট করলো, সেই লুটেরাদেরকে রক্ষা করার জন্যই দুর্নীতিগ্রস্ত অফিসার, টেন্টেড অফিসার যাকে বলছে এই রাজীব কুমার, তিনি এই কাজটি করেছিলেন। তাকে এই যে রাজ্য পুলিশের ডিজি করা হলো, 4 বছর অন্তরাল ছিলেন, তারপর এখন রাজ্য পুলিশের ডিজি করা হয়েছে, এটা শুভেন্দু অধিকারী বলছেন যে এটা হচ্ছে তার প্রতিদান। অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি আজকে জেলে থাকতেন যদি না ওই সমস্ত তথ্য প্রমাণ নথি, ওই যে সমস্ত ইলেকট্রনিক্স গেজেট ছিল, এই সমস্তকে যদি রাজীব কুমার ধ্বংস করে না দিতেন। কিন্তু এটা তো ইতিহাস। আজকে রাজীব কুমার ডিজি হয়েছে এবং তার পরের যে ঘটনাটার জন্য আজকে আমি মূল এসেছি, আপনারা এবার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখুন, এখানে দেখবেন যে এই রাজীব কুমার ভার্সেস সিবিআই ভার্সেস রাজীব কুমারের একটা মামলা, এই 2019 সালে যে রাজীব কুমার কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিল, সেই রাজীব কুমারকেই 2019-এ তার বিরুদ্ধে ডায়েরি হয়। ডায়েরি নাম্বারটা দেখুন, 36440, filed on by oblique 2019, filed on, diary হয়েছে 4/10/2019, 12 AM। Case number দেখে নিন, SLP CRL number 009868/2019, registered on 24/10/2019। অর্থাৎ ডায়েরির পর সেটা কেস নাম্বারে রেজিস্টার্ড হয়েছে 24/10/2019-এ। ভেরিফাইড হয়েছে কবে? তার ঠিক পরের মাসে 13/11/2019। এরপর রাজীব কুমারকে গ্রেপ্তার করতে যায় সিবিআই, রাজ্য পুলিশের হাত থেকে ওটা সিবিআই এর হাতে চলে যায়। সিবিআই এখানে এন্ট্রি নেয়, বুঝতে পারে এই গোটা মামলার সঙ্গে রাজীব কুমার যুক্ত। যখন গ্রেপ্তার করতে যায় তখন মুখ্যমন্ত্রী স্বয়ং রাজীব কুমারের বাড়ির সামনে গিয়ে ধর্ণা দেয় এবং রাজীব কুমারকে শেষ পর্যন্ত সিবিআই গ্রেপ্তার করতে পারেনি। অন্তরালে চলে গেছিল ঠিকই, কিন্তু সেই অন্তরাল থেকে মাত্র 4 বছরের মধ্যেই তাকে আবার ফিরিয়ে আনা হলো। গতকাল থেকে এটা নিয়ে অভিযোগ, এই নিয়ে অভিযোগ উঠছে যে এরকম একজন টেন্টেড অফিসারকে ফিরিয়ে আনার পেছনে আসলে লক্ষ্যটা কি? গোটা রাজ্যে যে আগে সারদাটাকে চাপা দেওয়া হয়েছে বিধাননগরের কমিশনারেট হিসাবে, এবার গোটা রাজ্যের ডিজি করা হলো, কারণ গোটা রাজ্যে কয়লা, গরু থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে চাল চুরি, গম চুরি, এই যে ব্যাপক দুর্নীতি হয়েছে গোটা রাজ্যের, এই সমস্ত তথ্যকে লোপাট করার জন্য, অর্থাৎ রাজ্যের সমস্ত দুর্নীতি তথ্যকে লোপাট করার জন্য কি তাকে আনা হলো? এই প্রশ্ন কিন্তু এবার রাজনৈতিক মহলে উঠেছে যে তাহলে এবার রাজ্যের সমস্ত দুর্নীতিকে লোপাট করার জন্য রাজ্যের দায়িত্ব দিয়ে নিয়ে আসা হলো ডিজির, রাজ্য পুলিশের ডিজি করে আনা হলো। এটা যখন চলছে তখন দেখা গেল যে এই মামলা রাজীব কুমারের যে বেল ক্যান্সেলেশন, তিনি যে বেলে আছেন, সেটাকে ক্যান্সেল করার জন্যই সিবিআই কিন্তু ইতিমধ্যেই তার মামলা হয়েছে। সেই মামলার শুনানি ডেট পাওয়া গেল আগামী 4 তারিখ, 4th জানুয়ারি লিস্টেড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে পিটিশনার কে? Central Bureau of Investigation, CGO Complex, DF Block, Salt Lake, Kolkata, West বেঙ্গলের। অর্থাৎ সিবিআই এই যে মামলাটা করেছিল তার টেন্টেটিভলি ডেট পাওয়া গেছে, case may be listed on 4/1/2024। এটা লাস্ট এর শুনানি হয়েছিল 29/11/19। চিফ জাস্টিস ছিলেন তৎকালীন এবং বি আর গাভাই আর সূর্যকান্ত, এই তিনজনের বেঞ্চে এটা শুনানি হয়েছিল। এই কেসটা আবার লিস্টেড হয়েছে 4/1/2024।
রাজ্য পুলিশের ডিজি, তাকে আনা হয়েছে কি উদ্দেশ্যে, এটা নিয়ে চর্চা চলছে গোটা রাজ্যে। আমাদের নজর থাকবে আগামী 4 তারিখ সুপ্রিম কোর্টে আবার একটা নতুন তারিখ, কারণ এটা পেছানোর চেষ্টা চলবে, সেই রকম উকিল লাগবে। এই বেল ক্যান্সেলেশন মামলাটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা হবে। ফলে সিবিআই এই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করে, সুপ্রিম কোর্টই বা এই ব্যাপারে কি রায় দেয়, এই গোটা বিষয়টার উপর আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। নমস্কার।